বিসমিল্লাহির রহমানির রহিম। আরও একটি ডেইলি মোটো ব্লগে আপনাদেরকে স্বাগতম। কালকে অবশ্য একটু তাড়াতাড়ি অফিস থেকে ফেরত এসেছি, কারণ ছিল হচ্ছে কালকে একটি ফ্যামিলি প্রোগ্রাম ছিল, বিয়ের হলুদের প্রোগ্রাম ছিল। তো সেইখান থেকে আসছি হচ্ছে রাত 12টার দিকে। আর সবচেয়ে বেশি আনন্দ বলেন ফুর্তি বলেন সেটা করেছে হচ্ছে আমার ছেলে। সে অনেক বেশি দৌড়ঝাঁপ করেছে, নন স্টপ ছিল। আর আরেকটি দুর্ঘটনা ঘটেছে, আমার ছেলে সেই দৌড়ঝাঁপের ভিতরে কনভেনশন সেন্টারের বাইরে গিয়ে নিচে গিয়ে দৌড়াদৌড়ি করতেছিল। আর এই কনভেনশন সেন্টারটি ছিল হচ্ছে প্রতীকে, প্রতীক দক্ষিণ বনশ্রীতে অবস্থিত। সেখানেই তার এই খালাতো মামারা থাকে। তো প্রতীকে একটা কলোনির মতো, সরকারি কলোনিগুলো যেরকম থাকে ওইরকম ভাবে প্রতীককে রেডি করা হয়েছে। আর এই প্রতীকের নিচে আমি সেফও ধরেছিলাম বাচ্চাদের খেলাধুলার জন্য, মোটামুটি সেফও ছিল, কিন্তু আমার ছেলে এত বেশি এক্সাইটেড ছিল যে দৌড়াদৌড়ি করতে গিয়ে নিচে পড়ে যায়। নিচে পড়ে যায় বলতে রাস্তায় রাস্তায় দৌড়াদৌড়ি করতেছিল, রাস্তায় সে পড়ে যায় স্লিপ খেয়ে। পরবর্তীতে তার হাঁটুর অংশে একটু কেটে যায় আর কি। তো কেটে দেওয়ার পরেই সে আসলে নীরব হয়ে যায়, স্থির হয়ে যায়। তখন সে কান্না করতেছিল। পরে গিয়ে ব্যথা পাওয়ার পরে আর সে নর্মাল হতে পারেনি।
ও এখনো বেশি এক্সাইটেড হলে দৌড়াদৌড়ি করলে নিজেকে ব্যালেন্স করতে পারে না। সাথে ওর মামাতো ভাই, মামাতো বোনও ছিল। তো বাচ্চারা দুরন্ত হবে, এটা স্বাভাবিক। তারপরে চেষ্টা করি যতটা ওকে সেভ করা যায়, কিন্তু ওর মামাতো ভাইকে পেলে আর দুনিয়ার কোনো খোঁজ খবর থাকে না। সেই ক্ষেত্রে ও আমাকেও ধমক দিয়ে ওর মতো খেলা শুরু করে দেয়। কন্ট্রোল করাটা খুব বেশি ডিফিকাল্ট হয়ে যায়। যাই হোক, এই একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে, মানে সবচেয়ে কঠিন কাজগুলোর ভিতরে একটি হচ্ছে আমার ছেলের স্টিল ফটো নেয়া। অনেক চেষ্টার পরেও রাম্মা ওর একটা স্টিল ফটো নিতে পারেনি। এজন্য আমি স্টিল ফটো নেয়ার বৃথা চেষ্টা না করে সবসময় ও দৌড়াদৌড়ি করলে, খেলাধুলা করলে ভিডিও চিত্র ধারণ করার চেষ্টা করি, কারণ ও এতটাই চঞ্চল, ও এক সেকেন্ডের জন্য স্থির থাকে না। এক সেকেন্ড সময় যে দেওয়া হবে ক্লিকের জন্য, সেই সময়টুকু সে দিতে পারে না। That's why সে কোনো ছবি তুলতে পারেনি। আর আমি অবশ্য ছবি না তুলে হালকা একটু ভিডিও করার চেষ্টা করেছি। এটা হচ্ছে পৃথিবীর একটা কঠিন কাজগুলোর ভিতরে একটা কাজ। যাই হোক, বলতে বলতে আমি কাকরাইল মোড় পার হয়ে গেলাম। এখন বিজয়নগর দিয়ে যাচ্ছি আমার অফিসের উদ্দেশ্যে। আজকে মোটামুটি তাড়াহুড়া করতেছি না, কারণ হচ্ছে আজকে একটু আর্লি বেরোইছি, প্লাস আজকে ওই Malibagh South Point School and কলেজের সামনে 10 মিনিটের যানজট পেয়েছি, এর বেশি আমি পাইনি। তো হাতে সময় আছে, এজন্য অত তাড়াহুড়োর প্রয়োজন মনে করতেছি না। তবে আজকে গত 3-4 দিনের ভিতরে আজকে একটু শীতের প্রকোপ অনুভব করা যাচ্ছে। আর আজকে আরেকটা জিনিস খেয়াল করলাম যে রাস্তায় আজকে সকাল সকালই বাসের পরিমাণটা একটু বেশি আছে। আজকে মনে হয় বাসের চলাচলটা একটু বেশি, তবে সেটা যাই হোক মাত্রা অতিরিক্ত নয়, মোটামুটি লিমিটের ভিতরেই আছে। তো আজকে মনে হয় তাড়াতাড়ি বের হওয়ার কারণে তাড়াতাড়ি চলে আসতে পারলাম। তো যাই হোক, তাড়াতাড়ি আসতে পারাটা সব দিক দিয়েই ভালো, অফিসের জন্যও ভালো, প্লাস রাস্তায় টাইম সেভ হয়। তো এখন আমার আইডি কার্ডটা বের করে নেই, কারণ গেটে আইডি কার্ডই হচ্ছে আমাদের পাস, ডিজিটাল পাস। এখানে পুলিশ ভাইয়েরা দায়িত্বে আছেন, আইডি কার্ড শো না করলে তারা কোনোভাবে প্রবেশ করতে দিবে না। তো এই ফাঁকে আমি রানিং অবস্থাতেই হাতে নিয়ে শো করে ফেললাম আমার আইডি কার্ডটা।
আজকের এই মিষ্টি রোদটার তাপ গায়ে লাগতেছে না, রোদ সুন্দর রোদ উঠছে, কিন্তু রোদের যে তাপটা সেটা গায়ে লাগতেছে না। একদিক দিয়ে ঠান্ডা অনুভূত হচ্ছে প্রায় ভালোই। আর আমিও বলতে বলতে চলে এসেছি আমার অফিসে। আমার পার্কিং স্থানে দুটো ডগ স্কোয়াড স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে আছে। তো চলে আসলাম আমার অফিসে এবং পার্কিং স্পেসে, যেখানে আমি সবসময় বাইক পার্ক করি। আর এখন বের হব। ওয়ালাইকুম আসসালাম। বের হব অফিসে যাওয়ার উদ্দেশ্যে। কয়টা বাজে দেখে নেই, 8:36। তা ভালোই আর্লি চলে এসেছি। যাই হোক, সচিবালয়ের ডগগুলো ভালোই। আর আমাদের অর্থ বিভাগের ফুড কোর্ট হচ্ছে এই দিকে পিছন সাইডে, ওই যে লোকটা ঝাড়ু দিচ্ছে তার একটু ডান সাইডে। আর ওটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন বিল্ডিং উঠতেছে, ওটার নিচে ক্যান্টিন হবে স্বরাষ্ট্রের। আর এই হচ্ছে আমার অফিস, পুরোটা বিল্ডিংটাই অর্থ বিভাগের, শুধুমাত্র অর্থ মন্ত্রণালয়ের একটাই ভাগ এখানে আছে, অর্থ বিভাগ। আর অর্থ মন্ত্রণালয়ের আরো যে চারটা, মানে টোটাল চারটা ভাগ, তো তিনটা ভাগ হচ্ছে অন্যান্য বিল্ডিং এ। আর ইআরডি হচ্ছে আগারগাঁয়ে, যেটা অর্থ মন্ত্রণালয়ের আরেকটা ভাগ। আর দুইটা ভাগ হচ্ছে ব্যাংকিং ডিভিশন এবং আইআরডি, সেগুলো হচ্ছে আগের 7 নম্বর ভবনে, যেটাতে আগুন লেগেছিল। তো এই হচ্ছে আজকের মতো ভিডিও। তো এই ভিডিও আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।